এই মুহূর্তের সবথেকে বড় খবর, পাহেলগাঁওয়ে জঙ্গি হামলার পাল্টা অ্যাটাকের হুঁশিয়ারি দিয়ে দিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। তিনি বলেন, গতকাল পেহেলগাঁওয়ে একটি নির্দিষ্ট ধর্মকে টার্গেট করে জঙ্গিরা কাপুরুষের মতো কাজ করেছে। আমরা অনেক নিরীহ প্রাণ হারিয়েছি। আমি দেশবাসীকে আশ্বস্ত করছি, ভারত সরকার কেবল এই ঘটনার অপরাধীদেরই নয়, পর্দার আড়ালে থাকা মাথাদেরও আটক করবে। ওরা শীঘ্রই পাল্টা ভয়ঙ্কর প্রতিক্রিয়া দেখতে পারবে। অন্যদিকে আরও একটি বড় খবর এই মুহূর্তে সামনে আসছে। কি সেই বড় খবর, চলুন দেখে নেওয়া যাক। জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর এবার বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। উপত্যকা থেকে এখনও পর্যন্ত ১৫০০ জনকে আটক করেছে যৌথ বাহিনী। একই সঙ্গে দক্ষিণ কাশ্মীর থেকে ১২ জন সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে। গোয়েন্দা রিপোর্টে বলা হচ্ছে যে কিছু স্থানীয় ব্যক্তিও পর্যটকদের ওপর জঙ্গি হামলায় মদদ দিয়েছিলেন। এমন পরিস্থিতিতে জঙ্গিদের স্থানীয় নেটওয়ার্ক সম্পর্কে তথ্য পাওয়া যাচ্ছে। যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত স্থানীয়রা, তাদেরকেও ছেড়ে কথা বলবে না সেনারা। সেক্ষেত্রে সমস্তটাই এখন নির্ভর করছে পরিস্থিতির ওপর। এখন সেনারা পুরো কাশ্মীর ঘিরে ফেলেছে এবং সেখানে এখনও অবধি টোটাল ১৫১২ জনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। এর মধ্যে থেকেই কারা জঙ্গি এবং কারা মদত করেছে জঙ্গিদেরকে, তাদেরকে আলাদা করবে তারা।